পরীক্ষাটির জন্য বাছাইকৃত প্রশ্ন এবং উত্তর দেখাবো এই ভিডিওতে। তো প্রথম প্রশ্ন, মেরু রেখার অক্ষের দক্ষিণ প্রান্তকে কি বলে? এটি উত্তর হবে কুমেরু, অপশন হবে খ। চতুর্ভুজের বিপরীত বাহু ও কোণগুলো সমান হলে ওই চতুর্ভুজকে কি বলে? এটি উত্তর হবে আয়তক্ষেত্র, যেটি অপশনে আছে খ। They work hard to complete the task dash time. এখানে গ্যাপে বসবে ওয়ান, অপশন হবে ক। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল, অর্থাৎ বাংলাদেশে গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল 10 April 1971। He has dash MA from a public university. এখানে গ্যাপে বসবে ইয়ান, অপশন হবে গ। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উত্তর হবে 1911 সালে, অপশন হবে ঘ। এই বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে আর বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা হল একাদশে বৃহস্পতি, অপশন হল খ। খেয়াল করুন, 0.8 গুণ 0.05 গুণ 0.02 ভাগ 0.01 সমান কত? এটি উত্তর হবে 0.04, অপশন হবে খ। কোন দেশে এক দেশ দুই নীতি প্রথা বিদ্যমান? উত্তর হবে চীন, অপশন হবে খ। সুমন 20 টাকা ও 30 টাকা দামের সমসংখ্যক কলম কিনলে যদি সে মোট 1000 টাকার কলম কিনে থাকে তবে মোট কয়টি কলম কিনল? উত্তর হবে 40টি, অপশন হবে গ। বায়ু একটি পদার্থ, কারণ বায়ুর ওজন আছে, স্থান দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে। এ তিনটাই হলো সঠিক উত্তর, তার মানে উত্তর হবে উপরের সবগুলোই। I had to go to dash, এখানে পরবর্তী অংশ হবে because of my sister's marriage, option হবে ঘ। শিক্ষার মূল লক্ষ্য কী? শিক্ষার মূল লক্ষ্য হল মূল্যবোধ জাগানো ব্যক্তির গুণাবলীর বিকাশ, অপশন হবে খ। কোন বানানটি শুদ্ধ? এখানে সীতা তপ শব্দের শুদ্ধ বানান হল তালবস্য দীর্ঘি তয়াকার তপ।
অপশন হবে ক। Everybody should dash their old parents, এখানে গ্যাপে বসবে লুক আফটার, অপশন হবে ক। যার কোনো মূল্য নেই একে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি হবে? উত্তর হবে ঢাকের বায়া, অপশন হবে ঘ। There is a bridge dash the river, এখানে হবে অর্থাৎ গ্যাপে বসবে ওভার, অপশন হবে খ। কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে কৃষিজীবী, কয়রেফ মধ্যংসা রশ্মি, বুরকিজা দীর্ঘি, বয় দীর্ঘি, তার মানে অপশনটি খেয়াল করুন ক। অপারেশন সার্চ লাইট কোন ঘটনার সাথে সম্পৃক্ত? উত্তর হবে 1971 সালের স্বাধীনতা যুদ্ধ, অপশন হবে গ। সাক্ষী গোপাল বাগধারার অর্থ কী? উত্তর হবে নিষ্ক্রিয় দর্শক, অপশন হবে ঘ। আইনি আকবরী গ্রন্থের লেখককে? উত্তর আবুল ফজল, অপশন হবে গ। If you are late again I shall have to dash you, এখানে গ্যাপে বসবে পানিশ, অপশন হবে খ। একটি বইয়ের মূল্য 100 টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্যের উপর আরও 5% ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলো। বইটি কত টাকায় বিক্রি করা হলো? উত্তর হবে 85 টাকা, অপশন হবে ক। শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তর কর্ণসুবর্ণ, অপশন হবে ঘ। কোন শব্দটি তদ্ভব নয়? উত্তর নাচ, অপশন হবে গ। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে, অপশন হবে খ। এক্সকে যদি 18 এবং 16 দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ যথাক্রমে 4 এবং 10 হয়। এক্সের মান কত হতে পারে? উত্তর হবে 58, অপশন হবে খ। How was his honesty revealed? এটি উত্তর হবে through unknowing the taste of mangoes, option হবে গ। I can not dash what you say, এটি হবে মেক আউট, অপশন হবে গ। পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। 12 বছর পর পিতার বয়স হবে পুত্রের বয়সের 2 গুণ। পিতার বর্তমান বয়স কত? উত্তর 36 বছর, অপশন হবে ক।
Where and how many years did Suraj Ali work? এটি হবে mango orchard and 3 years. Option হবে ক। সঠিক বাক্যটি চিহ্নিত করুন। উত্তর হবে তুমি রাসেল ও আমি নৌবিহারে যাব। তুমি রাসেল ও আমি নৌবিহারে যাব। অপশন হবে ক। যত্ন করে লাগাতো মৌসুমি ফুল, গন্ধরাজ বকুল, হাসনা হেনা, দু চারটে গোলাপও। বাক্যটিতে বিরাম চিহ্ন বসবে 5টি। অপশন হবে ক। একটি ক্লাবের নির্বাচনে সব সদস্যই ভোট দিল। সুমন 25%, ফারুক 35% এবং বাবু অবশিষ্ট 200 ভোট পেল। সুমন কত সংখ্যক ভোট পেল? উত্তর 125। অপশন হবে ক। এক্স, ওয়াই এবং জেড এর মধ্যে 1400 টাকা এমনভাবে ভাগ করা হলো যেন এক্স পেল ওয়াই এর দ্বিগুণ এবং ওয়াই পেল জেড এর দ্বিগুণ, তাহলে কত টাকা পেল? উত্তর হবে 400 টাকা। অপশন হবে গ। His father came to see him, এখানে গ্যাপে বসবে অফ। অপশন হবে গ। What is the opposite meaning of the word disbellied? Option হবে পপুলাস। উত্তর হবে পপুলাস। অপশন হবে ঘ। Nazrul Islam is one of the greatest poets of Bangladesh. এর বাংলা অনুবাদ হবে নজরুল ইসলাম বাংলাদেশের শ্রেষ্ঠতম কবিদের মধ্যে একজন। আমি ইংরেজিতে নাজমুল পড়েছি, দুঃখিত। এটি Nazrul Islam is one of the greatest poets of Bangladesh. এর বাংলা অনুবাদ হবে নজরুল ইসলাম বাংলাদেশের শ্রেষ্ঠতম কবিদের মধ্যে একজন। অপশন হবে ঘ। রাশিয়ার আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর স্টেট ভুমা। অপশন হবে ক। একটি ক্ষেত্রফলের দৈর্ঘ্য তার প্রস্থের 1.5 গুণ, ওই ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে তার দৈর্ঘ্য কত? উত্তর 18। অপশন হবে গ। What should be the proper title of the story? এটি হবে honesty is the best policy. Option হবে ঘ। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হল বরিশাল। অপশন হবে খ। বাংলা ভাষা কোন মূল ভাষা বংশের অন্তর্গত? উত্তর হবে ইন্দো ইউরোপীয়। অপশন হবে খ। ভবদহ বিল কোথায় অবস্থিত? এটি যশোরে অবস্থিত। অপশন হবে গ।
কমিউনিজমের অর্থ কি? কমিউনিজমের অর্থ হলো সাম্যবাদ, অপশন হবে ক। My birthday is dash February, এখানে গ্যাপে বসবে ইন ফেব্রুয়ারি, অর্থাৎ ইন বসবে, অপশন হবে ক। উপভাষা কোনটি? উপভাষা হলো অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা, অপশন ঘ। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর হলো নাফ, অপশন হবে ঘ। খোদা শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর হলো ফার্সি, অপশন হবে গ। বালিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার, অপশন গ। A bull market means that share prices are dash, এটি হবে রাইজিং, অপশন হবে গ। কোন বানানটি শুদ্ধ? আবিধানিক শব্দের শুদ্ধ বানান হলো আ ভয়রসি ধয়াকার দন্তান্ন রশ্মি ক। বিশ্বের ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইথনোলগ এর তথ্য মতে পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত? উত্তর হবে প্রায় ৭,০০০, অপশন হবে গ। কোন শব্দটি শুদ্ধ? উত্তর হলো সাক্ষ্যদান, দন্তস্ব আকার ক্ষীয় জফলা দয়াকার দন্তান্ন, অপশন হবে ঘ। Death does not distinguish dash the rich and the poor, এখানে গ্যাপে বসবে বিটুইন, অপশন হবে ঘ। My friend dash before I came, এখানে গ্যাপে বসবে হ্যাড লেফট, অপশন হবে গ। 10টি সংখ্যার যোগফল 380, এদের প্রথম চারটির গড় 50 এবং শেষ পাঁচটির গড় 32, পঞ্চম সংখ্যাটি কত? উত্তর 20, অপশন হবে গ। WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, অপশন হবে খ। ইরানের পুরাতন নাম কি? উত্তর পারস্য, অপশন হল গ। চকমক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর তুর্কি, অপশন হবে খ। কোন বানানটি শুদ্ধ? উত্তর হল সান্ত্বনা, দন্তস্ব আকার দন্তান্নয় তবা দন্তান্ন আকার, অপশন হবে খ। ভাষার মৌলিক রীতি কোনটি? উত্তর লেখার রীতি, অপশন হল খ। বিশ্বের ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইথনোলগ এর তথ্য মতে ভাষার জগতে বর্তমানে বাংলা ভাষার অবস্থান কোথায়? উত্তর হবে সপ্তম, অপশন হবে খ।
টমেটোর জাত কোনটি? উত্তর মানিক, অপশন হল গ। একটি অফিসে 32 জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? উত্তর 0.36, অপশন হবে খ। সুমন 120 টাকা দিয়ে কয়েকটি কলম কিনল। প্রতিটি কলমের দাম যদি 2 টাকা কম হতো তবে সে আরও দুটি কলম বেশি পেত। সে কতগুলো কলম কিনেছিল? উত্তর হবে 10টি, অপশন হবে খ। কোনটি বিদেশি শব্দ? উত্তর ফিতা, অপশন গ। জুলু উপজাতি বাস করে দক্ষিণ আফ্রিকায়, অপশন হল খ। পলাশী দিবস কোনটি? উত্তর 23 জুন, অপশন হবে ঘ। সর্বশেষ প্রশ্ন আজকের ভিডিওর, He who obtains has little, I was go scatters has much, এর বাংলা হবে কুড়ানো গণের অল্প থাকে, ছিটানো ব্যক্তির প্রচুর থাকে। কুড়ানো গণের অল্প থাকে, ছিটানো ব্যক্তির প্রচুর থাকে, অপশন হবে খ। তো ভিউয়ার্স, ঠিক এভাবে প্রত্যেকটি চাকরির পরীক্ষার জন্য কমন উপযোগী সাজেশন, প্রত্যেকটি চাকরির পরীক্ষার সম্পূর্ণ নির্ভুল প্রশ্ন সমাধান, গণিতের নিয়মিত ক্লাস করতে অবশ্যই Sabbir academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করুন। আমার ফেসবুক পেজের নাম Sabbir academy. আল্লাহ হাফেজ।